হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের জনগণের সুবিধার্থে গ্রাম পঞ্চায়েত স্মার্ট হেলথ ক্লিনিকের শুভ উদ্বোধন করলেন হিলি সমষ্টি উন্নয়ন আধিকারিক। আজ দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের পাঁচ নম্বর জামালপুর গ্রাম পঞ্চায়েতের স্মার্ট হেলথ ক্লিনিকের শুভ উদ্বোধন হলো, যাকে ঘিরে স্থানীয় জনগণ ও আধিকারিকদের উৎসাহ ও উদ্দীপনা ছিল বেশ লক্ষণীয়। এই হেলথ ক্লিনিকে শুভ উদ্বোধন করলেন হিলি সমষ্টি উন্নয়ন আধিকারিক চিরঞ্জিত সরকার। সঙ্গে উপস্থিত ছিলেন জামালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তাপসী বর্মন, স্মার্ট ক্লিনিকের চিকিৎসক অর্ণব কুমার সাহা, গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক সিদ্ধান্ত শঙ্কর ঘোষ, গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি মদন বর্মন সহ গ্রাম পঞ্চায়েতের অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিগণ। এই গ্রাম পঞ্চায়েত স্মার্ট হেলথ ক্লিনিকের ফলে হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের সংলগ্ন এলাকায় বসবাসকারী তপশিল জাতি ও উপজাতি সহ সাধারণ জনগণের চিকিৎসা ব্যবস্থা হাতের নাগালে এলো বলে দাবি করেন জামালপুর স্মার্ট হেলথ ক্লিনিকের চিকিৎসক অনুপ কুমার সাহা। এ বিষয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন শুনব।
জামালপুর পঞ্চায়েতে স্মার্ট ক্লিনিকের উদ্বোধন হলো। বিডিও সাহেব এসেছিলেন এবং জামালপুর পঞ্চায়েতের প্রধান ম্যাডাম এবং আরও আধিকারিকরা ছিলেন। সবার সামনে আজকে এই স্মার্ট ক্লিনিকটা উদ্বোধন হলো।
আচ্ছা, আগের থেকেও তো এটা ক্লিনিকটা ছিল, তো স্মার্ট ক্লিনিক আর এই এমনি ক্লিনিক কি পার্থক্য কি আছে?
আগে যে ক্লিনিকটা ছিল সেখানে অনলাইন ব্যবস্থা ছিল না। এখন পেশেন্টরা তার মানে অন মানে আসবে এবং তাদের ফোন নাম্বারটা দিয়ে তার নাম রেজিস্টার করা হবে এবং অনলাইনের মারফত তার চিকিৎসা প্রদান করা হবে এবং অনলাইনেও প্রেসক্রিপশন প্রেসক্রিপশনটা জেনারেট হবে এবং চিকিৎসা ব্যবস্থা আগের তুলনায় অনেকটাই ভালো পরিষেবা দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, তো জনগণের কি এতে কতটা সুবিধা হবে বলে আপনার মনে হয়?
জনগণ এগুলো রিমোট এরিয়া, গ্রাম্য মানে গ্রাম্য অঞ্চল, এখানে চিকিৎসা পরিষেবা সেরকম নেই বললেই চলে। তো এবার এখানে এই এই ধরনের স্মার্ট ক্লিনিক পরিষেবা হওয়াতে তারা ভালো পরিষেবা পাবে, এখানকার মানুষ উপকৃত হবে।
আচ্ছা, এ- এ- এর ফলে গ্রাম পঞ্চায়েত এলাকার আদিবাসী জনজাতি, পিছিয়ে পড়া এসসি জনজাতি, তাদের ক্ষেত্রে কতটা সুবিধাদায়ক হবে বলে মনে হচ্ছে?
তারা তাদের তো অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নয়, তো এই স্বাস্থ্য ব্যবস্থা চালানোর দরুন তাদের মানে যাদের সোশিও ইকোনমিক কন্ডিশন এদের একটু খারাপই রয়েছে, তো এখানে এই পরিষেবাগুলো প্রদান করা হবে। তাদের অর্থনৈতিক দিক থেকে তারা অনেকটাই কমের মধ্যেই এই চিকিৎসা মানে ব্যবস্থা তারা উপকৃত হবে।
বিডিও সাহেব এসেছিলেন, তিনি কি বললেন, কি আশ্বাস দিলেন আপনাকে?
বিডিও সাহেব এসেছিলেন এবং পরবর্তীতে আমার যা যা মানে ওষুধের ব্যবস্থা বা আরও যেগুলো রোগীর পরিষেবা দেওয়ার জন্য যে সমস্ত যন্ত্রপাতি দরকার সেগুলো উনি খুব দ্রুত ব্যবস্থা করবেন, এই আশ্বাস দিয়েছেন।
আপনার পরিচয়?
আমার নাম অর্ণব কুমার সাহা, আমি জামালপুর অঞ্চলের হোমিওপ্যাথি ডাক্তারবাবু। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।